আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা Canva রিলেটেড। Canva নিয়ে অনেকের মধ্যে অনেক প্রশ্ন থাকে। আমরা আজকে খুবই সহজ একটা টপিক নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে ইউটিউবের ইন্ট্রো আউটরোটা কিভাবে তৈরি করতে হয় বা অ্যানিমেটেড ভিডিও যেগুলো ছোট শর্ট সে হয়ে থাকে সেগুলো কিভাবে তৈরি করতে হয়। খুবই ইজি প্রসেস। আমার কাছে মনে হয় Canva খুবই বেস্ট অপশানস এগুলোর জন্য, কারণ ওখানে হাজার হাজার অপশানস আছে, আপনার কাছে অনেক ধরনের চয়েস দেবে। আর এর বদলে আপনারা ইলাস্ট্রেটর বা ফটোশপ বা গামা ইউজ করতে পারেন, বাট আমার পার্সোনাল চয়েস হচ্ছে Canva। বেশিরভাগ ম্যাক্সিমাম কাজ আমি Canva থেকেই করে থাকি। তো চলেন শুরু করা যাক। এখানে যেই ওয়ালপেপারটা দেখছেন সেটাও আমার Canva থেকেই ক্রিয়েট করা, জাস্ট একটু ক্রিয়েটিভিটি দেখাতে যাচ্ছিলাম। যাই হোক, ব্রাউজারে গিয়ে আমরা Canva চলে যাব। দেন টেমপ্লেটের সার্চ বারে আমরা যেটাই সার্চ করব সেটা চলে আসবে, ঠিক আছে? খুবই ইজি। পিসি ওয়ালপেপার টাইপ করলে আমরা দেখব যে এখানে মানে অনেক কালেকশন আছে, হিউজ। সো আজকে আমরা যেহেতু ওয়ালপেপারের কাজ করব না, আমরা এখানে ইউটিউব ইন্ট্রোটা সার্চ করে নিব। সো ফার্স্ট YouTube intro বলে সার্চ করে নিলাম। দেখেন এখানে হিউজ অপশনস আছে, খুবই সুন্দর। এখানে ম্যাক্সিমাম দেখবেন যে প্রিমিয়াম করা আছে, যেগুলো আপনি দেখছেন যে এগুলো প্রিমিয়াম করা। তো এই প্রিমিয়াম বাদেও আমরা ফ্রিতেও অনেকগুলো করতে পারবো। এখানে কোনো না কোনোটা আপনাদের ভালো লেগেই যাবে। তো আমরা তেমন একটা ফ্রির মধ্যে একটা খুঁজে নিব যে কোনটা ভালো লাগে। সো আমার কাছে এই হলুদটা ভালো লাগছে, তো আমরা এটা সিলেক্ট করে নিব অ্যান্ড কাস্টমাইজ করে নেব। সো এটা আমরা দেখি কেমন কি করছে যে এডিটিংটা। আমার কাছে ভিডিওটা খুব বেশি এডিটিং করার প্রয়োজন মনে হয়নি, তাও একবার দেখি কি করা যায়। ফার্স্টে এখানে সবই ঠিক আছে, আমি জাস্ট এই নামটা চেঞ্জ করে নিব, ঠিক আছে? সো তার জন্য আমি নামের এডিটিংয়ে ওখানে চলে যাই, সেট করি। হ্যাঁ, এবার এখানে জাস্ট নামটা আমি চেঞ্জ করে নেব। আমার চ্যানেলের নাম Shimlas tech shots, হ্যাঁ, Shimlas tech shots. এটা আমি এখন সাইজ করে নেব, আপনারা এখান থেকে সাইজ করে নিতে পারবেন, বড় কম করা যায়। অ্যান্ড এটা আমি জাস্ট এই গ্রাফের মধ্যে জাস্ট সেট করে নিই যাতে দেখতে ভালো লাগে।
ওকে, ডান। এখন এর নিচে যে এন্ডলেস এন্টারটেনমেন্ট, এখান থেকে আমি একটু লিখে নেব এন্ডলেস টেক, আচ্ছা না এন্ডলেস আইডিয়াস, এটা দিয়ে দিব। তো ঠিক আছে, এই তো আমি জাস্ট এতটুকুই চেঞ্জ করতে চাচ্ছিলাম, জাস্ট নামটা। এখন দেখি রেজাল্ট কি আসে। দেখেন আমার নাম যেটা আমি করেছিলাম সেটা ঠিক হয়ে গেছে। আরও কিছু যদি আমি অ্যাড করতে চাই, আমি সাবস্ক্রাইব বাটনটা অ্যাড করবো। সো দেখি এখানে কি আছে, কি পাওয়া যায় ফ্রিতে। এই যে সবই দেখেন এখানে প্রিমিয়াম প্যাকেজের যেগুলা দেওয়া আছে ম্যাক্সিমাম এই এমন। তো আমরা ফ্রি কোনটা আছে সেটা একটু খুঁজে নিব। এটা ফ্রি আছে, এর পাশে কোনো প্রিমিয়াম লোগো দেওয়া নাই। সো আমরা এটাই সেট করে নেব আমাদের এডিট অপশানে। এটা কোথায় সেট করা যায় সাইজ অনুযায়ী আমরা কেমন কি রাখতে চাচ্ছি বা কোন জায়গায় সেটা আমরা সেট করে নেব জাস্ট ড্র্যাগ করে। ফার্স্টে আমি দেখি এটা কেমন রেজাল্ট আসতেছে। ওকে, আচ্ছা আমি উপরে দিয়ে দিই। ওকে, আচ্ছা এবার আমরা রেজাল্টটা দেখি যে আমি যেমন চাচ্ছি এমন হয়েছে নাকি। ইয়া, হয়ে গেছে। তো আমি যেমন চাচ্ছিলাম সেমন হয়ে গেছে। আমি চাচ্ছিলাম যে সাবস্ক্রাইবটা থাকুক অ্যান্ড আমার নামটা চেঞ্জ করে ফেলতে চেয়েছি, অ্যান্ড যেমন চেয়েছি আউটলুক সেমনই এসেছে। এখন আমি সাবস্ক্রাইব যে লেখাটা সেটা আমি জাস্ট একটু বড় করে নেব স্ক্রিনে। And yeah, it's done. And result overview আমার খুব ভালোই লাগছে। তো এটাই আমি জাস্ট ডাউনলোড করে নেব। এখানে আপনারা ডাউনলোড অপশন পাবেন অ্যান্ড নিজের মতো করে একটা সাইজ যদি করতে চান তাহলে সেটা প্রিমিয়াম থাকা লাগবে। যেহেতু আমি ফ্রিতে করছি তো আমি এখানে জেপিজি বা পিএনজি যেটাতে ইচ্ছে করতে পারি, বাট MP4-এ আমি করব। ভিডিওটা ডাউনলোড করে নিব। ডাউনলোড একটু সময় লাগবে। ওকে, ডান, এটা হয়ে গেছে ডাউনলোড। এই ছিল যে ফ্রিতে যদি আপনারা ইউটিউব ইন্ট্রো আউটরো তৈরি করতে চান তাহলে এটা আপনারা ক্রিয়েট এইভাবে করতে পারেন। আপনারা চাইলে পিএনজি জিপিজি করতে পারেন, বাট ইউটিউবে পিএনজিটা বেশি চলে, ওইটাই দেওয়া উচিত। আর জেপিজি এটাও দেওয়া যায়। আচ্ছা, এবার আমরা দেখাবো যে প্রিমিয়াম প্যাকেজে আমরা যদি বানাতে চাই ইন্ট্রো আউটরো তাহলে কেমন বানাবো। সেক্ষেত্রে আমি একটা সিলেক্ট করে নিচ্ছি, আগেন কাস্টম। এটা আমি খুব শর্টে দেখাবো। জাস্ট এটা আমি করব আমার পিসির জন্য, যাতে পিসিতে কিভাবে ওই যে হয় না যে আউটলুকটা কেমন আসবে ওই টাইপের একটা অ্যানিমেটেড ভিডিও বানাবো। সো আমি এই জন্য টু my computer লিখে দিলাম, welcome to my computer. এখানে আপনারা অনেক অপশানস পেয়ে যাবেন এলিমেন্টসে, যেমন হ্যান্ড রাইটিং টাইপস বা যে কোনো টাইপের ব্যাকগ্রাউন্ডস, যা এটা ইচ্ছা সেটা আপনারা করে নেবেন। তো আমি একটা সেট করে দেখাই দিচ্ছি যে এটার আউটলুক কেমন আসবে। এই টাইপের জাস্ট খুবই সিম্পল, খুব বেশি কিছু না। তো এইটা আমি কোনো ধরনের চেঞ্জেস করব না, আমার যেমন আছে আমার তেমনই ভালো লেগেছে। এখানে চাইলে আপনি আপলোড ফাইলস করতে পারবেন বা অনেক অপশন আছে, ডিজাইনস ফোল্ডার্স আছে, আপনারা এগুলো বানিয়ে রাখতে পারেন। তো যাই হোক, এটা আমি পছন্দ হয়েছে, এটা আমি ডাউনলোড করে নেব। আচ্ছা, এখানে দেখেন এটা প্রিমিয়াম, তো আমি 600 টাকার উপরে এটা সেভ করছি, ঠিক আছে। কিভাবে? কারণ প্রিমিয়াম থেকে আমি জিনিসটা তৈরি করছি অ্যান্ড যেটার প্রাইস 600, বাট সেটা আমি জাস্ট করে ফেললাম প্রিমিয়ামের মাধ্যমে, আমার 600 টাকা বেঁচে গেল। আজকে যেই ইউটিউব ইন্ট্রোটা আমি তৈরি করেছি সেটাই আমি আমার এই ভিডিওতে অ্যাটাচ করে দেব, যাতে আপনাদের বুঝতে সহজ হয় যে জিনিসটার আউটলুকটা কেমন আসে। অ্যান্ড Canva নিয়ে যদি কোনো আপনাদের প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, ইভেন এটাও জানাবেন যে ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে। অ্যান্ড অবশ্যই don't forget to subscribe.